আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি তৈরি করব মাসকালাইয়ের ডাল দিয়ে ভুনা খিচুড়ি। প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কাঁচামরিচের ফালি। একটি তেজপাতা মধ্যে দিয়ে ছিঁড়ে দিলাম। দিয়েছি আমি সাদা এলাচ ও কালো এলাচ। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা। দিয়ে দিচ্ছি আদা, রসুন ও জিরা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে আগে থেকে চালগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, চালটাকে ঢেলে দিচ্ছি। এখন আমি মাসকালাইয়ের ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে পানি দিয়ে একটু গুলিয়ে রেখেছিলাম। দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ সুন্দর মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন বলক এসে গিয়েছে এবং চালটা ভালোভাবে ফুটতে শুরু হয়েছে এবং এর ভিতর ডালটাকেও ভালোভাবে ফোটাতে হবে। এই মাসকালাইয়ের ডাল আমি দু পাল্টা ডাল বাজার থেকে নিয়ে আসার পর বাসায় একটু ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। তাছাড়া বাজারে এখন ভেজালযুক্ত ডাল পাওয়া যায়, কিন্তু বাসায় তৈরি করলে এটা খেতে বেশি ভালো লাগে। একদম ফ্রেশ ডাল, আর এর সুগন্ধটাও সুন্দর আসে। দেখুন কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে গিয়েছে এবং আমার চালটা ও ডালটাও সুন্দরভাবে ফুটিয়ে গিয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ নাড়া দিয়ে পানিটাকে সুন্দরভাবে শুকিয়ে নিব। তারপর আমি খিচুড়িটাকে নামিয়ে নিব। এভাবে যারা খিচুড়ি রান্না করে আগে কখনো খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিছুক্ষণ পর আমি খিচুড়িটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে খিচুড়িটা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।